অস্থির গরমে স্বস্তির জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা মিনি এসি। এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পোর্টেবল একটা এসি। এটা কিন্তু চাইলে আপনি সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু হচ্ছে রিচার্জেবল, কোনো ধরনের বিদ্যুতের কিন্তু সংযোগ নেই। খুবই চমৎকার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কিছু মিনি এসি কুলার আজকে আপনাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য কিন্তু আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু গ্রিন কালারের মধ্যে একটা, এই যে দেখেন ঠান্ডা ঠান্ডা শীতল কিন্তু একটা হাওয়া কিন্তু এখানে কিন্তু বের হচ্ছে। অনেকেই ভাবতেছেন যে ভাই এটার মধ্যে কি শুধু এরকম শীতল হাওয়াই বের হবে? না, এটার মধ্যে কিন্তু একসাথে অনেক কিছুই আপনারা কিন্তু পাবেন। নিচে দেখতে পাচ্ছেন একটা পাখা কিন্তু রয়েছে। আমি যদি একটু বন্ধ করে দেই, দেখেন আমি এই যে দেখেন এখান থেকে কিন্তু এখন এটা বন্ধ করে দিলাম। শুধু জাস্ট হচ্ছে আপনি চাইলে পাখাটাও কিন্তু চালাতে পারবেন। দেখেন পাখাটা কিন্তু মুভেবল, মানে ও আপ অ্যান্ড ডাউন করে কিন্তু চালানো যাবে। এবং এই যে মিস্ট যেটা তৈরি হয় এটা কিন্তু পানি থেকে কিন্তু মিস্ট তৈরি হয়। আমি কিন্তু পানি দিয়েও আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট হচ্ছে পানির ট্যাঙ্কি কিন্তু দেওয়া আছে। জাস্ট হচ্ছে আপনারা যেটা করবেন এইভাবে করে উপর থেকে জাস্ট একটু হাফ লিটার ক্যাপাসিটি কিন্তু দেওয়া আছে, পানি দিয়ে দিবেন। পানি দিলেই কিন্তু এখান থেকে কিন্তু চমৎকার এই মিস্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসি, মানে কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। এবং এই যে বড় সাইজে যেটা দেখতেছেন এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 6500 টাকা, তবে ধামাকা ডিসকাউন্টে এটাও কিন্তু দেখেন সম্পূর্ণ কিন্তু রিচার্জেবল। বাসে বসে আছেন, ঘাটে বসে আছেন, মাঠে বসে আছেন, সব জায়গায় কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু ধামাকা ডিসকাউন্টে পাবেন অনলি অনলি 4600 টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র অনলি 4000 টাকা ছিল, অর্ধেক দাম মাত্র 2000 টাকা। এক টাকাও অগ্রিম দিতে হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।